আমরা সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছি। আমরা এখন শিয়ালদা স্টেশনে রয়েছি। এই দেখো বাড়িতে আরও সব ফ্যামিলি, আরও সব সামনে আসছে, চলেও এসছে অনেকজন। সব এখানে অর্ধেক ফ্যামিলি রয়েছে, আরও অর্ধেক আসছে। এখানে ট্রেনও চলে এসেছে। আমরা বেরিয়েছিলাম হচ্ছে একদম 5টা 20-তে, 20-তে বেরিয়ে তাড়াতাড়ি করে এসেছি শিয়ালদাতে। ট্রেনে উঠছি, এই যে আরও সব আসছে পিছনে, ওই বদ্দি ওখানে দাঁড়িয়ে আছে, আসছে। জেঠু ঢুকে গেছে, যে আমাদের ছোট্ট রিজু সোনা। চলো
আরে বসবি, ঠান্ডা লাগবে না?
ওঠে পড়ি বাবা।
এই তো 107।
মা আজ আমরা ঘুরতে যাচ্ছি। এরকম আমার দিদি, আমাদের ঋদু সোনা, রিদু, রিজু না, ঋদু সোনা। তো আমাদের ট্রেন চলে এসেছে এখানে। সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, ভিতরে সবাই বসেও আছে, অনেকজন বসে আছে। তো চলো কোথায় যাচ্ছি এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, তাই তো? যে সব ট্রেনে উঠছি, আমিও উঠছি ট্রেনে।
এমনি আমি video করছি, কি পাগল।
আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো উল্টো দিকে যাচ্ছে এখন ট্রেনটা। আমাদের মানে উল্টো দিকে সিট এরকম পড়েছে, সামনে আরও আছে।
না না, ইয়ে আছে, নিচে রাখলে বলতে সুবিধা হয়, সিটের নিচে রেখে।
এসেছে সোনামা, ও সোনামা,
আমি যদি না নিয়ে যাই আমাকেও খুন করে দেবে মনে হচ্ছে।
সোনামা কই?
তো বলো
কি দেখছো সোনামা?
জানি না, উঠবো ট্রেনে, হট করে আমার হাতে ভাব এরম করে ওকে ধরে এখানে এসে কামড়ে দিচ্ছে।
কি দেখছো তুমি? হ্যাঁ কি দেখছো? ওরে বাবা রে।
এখন এখানে উনো খেলা স্টার্ট হয়ে গেছে। এই যে একজন দাঁড়িয়ে খেলছে, এইদিকে একজন দাঁড়িয়ে আছে।
উনোটা দেখো, উনোটা দেখো।
এই যে কে জিতছে, কে জিতছে?
উল্টা আমাকে দুটো নিয়ে নিতে হয়েছে এখন ঘুরিয়ে নিয়ে।
ওরে বাপরে, খেলা জমে উঠেছে। আর ওইদিকে একজন রোদ খেতে খেতে এখনো চিটিং করছে।
আর চিটিং মাছ, চিটিং মাছ, একদম চিটিং মাছ।
কেউ হারাতে পারবে না আমাকে।
কেউ হারানোর কারোর ক্ষমতা নেই, শুধু মৌমিতা বিশ্বাসেরই আছে। কেউ সুরসুর করে চলে এলো।
এই একটা চিটিং মাছ। আমরা তিনজন খুব ভালো, একদম একদম পুরো একদম সতী সাবিত্রী হয়ে খেলছে।
হ্যাঁ,
আর প্রথমেই চট্টামি হয়ে গেছে, চট্টামি করেছে এই যে নাকি চট্টামি করে করে তো বুড়িটা
লাল আছে মনে হয়।
দেখি প্রদীপদা হাতে কি আছে।
ও তো তুললো।
মানে জোর কদমে খেলা চলছে। ওই দেখ কে চিটিং করছে।
তুই তুলছিস কেন? অর্পিতার খেলা এই তোর তো দে।
ফেল ফেল।
না হারবো বলছে, হারবো একদম নয়,
অর্পিতা হেরে যাচ্ছে, অর্পিতা হারার দিকে মোটামুটি, আর কিচ্ছু করার নেই।
একদম হারবো না আমি একদম।
তো রিজু মনে হচ্ছে হেরে যেতে পারে আজকে, কিছু করার নেই।
উনা বলেনি, বলছে আমার হয়ে গেছে, হয়ে গেছে, দেখেছো?
ফেল ফেল ফেল।
না না, আমি তো কি বলেছিলে রেড রেড রেড, তাহলে ও রেড পড়েছে, আর কিছু করার নেই ভাই। রিজুর কাছে রেড নেই। রেড উঠেছে তো এটায়।
রিজু সবাই
উনো
আবার উনো হয়ে গেল কি করে?
আবার
কবে করলাম উনো তুলবো আমি এক
দুটো তুললে তো
এই তো উনো।
ঠিক আছে। এবার আমি দেবো, দাঁড়া
নে অর্পিতা,
দাঁড়া দাঁড়া, অর্পিতা হারছে, এটা আমরা প্রমাণ পাচ্ছি এক্ষুনি।
দাঁড়া, উনুন নয়, দেখো
এ হেরে গেল।
দাঁড়া দাঁড়া, এটা হবে না। ও জিরো তো, হ্যাঁ জিরো।
কি ওই দেখো, দেখেছো?
ও অর্পিতা হারছে দেখছি মোটামুটি।
না হারছে রিজু, রিজু হারছে।
চল রিজু দুটো তোল।
এই রে
এইটা থাকলে
হবে না হবে না হবে না হবে না হবে না।
না, স্পেশাল কার্ড হবে না তো। নে ধর।
কত দাও।
দাঁড়া দাঁড়া,
এই প্রতিদা তুললো, আমি দেখে দিয়েছি কার্ডটা।
ইয়েলো আছে তো,
তুই ফেল রিজু, ফেল ফেল, তুই জিতবি। চ
উনো। ও নো, এই এটা এটা নিচে যাবে। হ্যাঁ এটা ঠিক আছে। এবারে
ফেলবোই না আমি, ফেললেই জিতে যাবে, ফেললেই জিতে যাবে।
নেই আর কেউ রিজু ভাই
আমার কাছে নেই, জিতে যাবে তো।
নেই তো, ইয়েলো নেই তোর কাছে। হ্যাঁ প্যান্ডেল প্যান্ডেল
ফেল। রিভার্স।
রিভার্স দাও দাও না কেন? রিভার্স ফেল তুই, রিভার্স, রিভার্স হবে। চলো চলো চলো,
এবারে
এই তো
ইয়েলো দে, ইয়েলো দে, ইয়েলো দে।
না এবারে আমার আরে স্পেশাল কার্ড তো, স্পেশাল স্পেশাল হবে না, আমি জিতে গেছি। আরে ভাই জিতছি দাঁড়া,
বেচারা বেচারা ঘাবড়ে যাচ্ছে।
আর কিছু করার নেই, কিছু করার নেই। ব্লক করে দিয়েছি ওকে, আমি জিতে গেছি ভাই।
হ্যাঁ, উনো বলনি তো।
একটা ছিল বলেই তো বলেছি, বললে না জিত আমার হাতের মুঠোয় রিজু, কিছু করার নেই।
উনো বলেনি,
তুই কি করলি?
উনো না, উনো বলেনি, চিটিং বাজ করেছে।
সব বলেছি।
উনো বলেনি, উনো বলেনি।
আরে উনো বলেছি বলেই তো, উনো বলেছি বলেই তো একটা ছিল।
তাও তুই জিততে পারলি না, কি লাভ পেলি তুই তাহলে?
এই উনো বলেছি
কি করলি রিজু?
বলেছি বলেছি আমি বলেছি।
আরেকটা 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 দেখে
চলো চলো আবার
আমাকে হারাতে পারবে না কেউ। আমি বলে বলে দিচ্ছি রিজু, বলে বলে দিচ্ছি, বলে বলে দিচ্ছি।
দেখি দেখি দেখি, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিটিং বাজ, তাই জন্য কেউ হারাতে পারবে না।
হ্যাঁ
কোথায় কোথায় ঘুরতে চলে যায় কেন? খিদে পেয়েছে। এই কটা বাজে গো?
8:28।
ব্যান্ডেল থেকে এখন ট্রেনটা ছাড়লো। হুম।
কার ল্যাংচা? আমাদের বেশি কার ল্যাংচা? বউ পেট পুজো করেছে। হ্যাঁ বৌদি, এই দেখ এটা কেমন লাগছে বাবা। বার্থডে গিফট, বার্থডে গিফট দেওয়া হচ্ছে এখন। পুজো দিয়ে আজই বার্থডে, কালকে বার্থডে তো। অ্যাডভান্স হ্যাপি বার্থডে গিফট।
দেখছো দাদাকে, দেখছো?
এই পিহু, পিহু কি হয়েছে? তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ, কার কোলে উঠেছো তুমি? এই দেখো দাদা।
হ্যাঁ, কি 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 হয়েছে, কি হয়েছে?
হবে, কফি হবে।
হ্যাঁ।
লালন ফকির বিনয় করে সিরাজ সাহের কাজ, স্বামী মারিলে লাথি নালিশ করবে কোথায়?
লালন ফকির বিনয় করে শিরা সাহেব কয়, লালন ফকির বিনয় করে শিরা সাহেব কয়, স্বামী মারিলে লাথি নালিশ করবে কোথায়? তুমি মোর প্রাণপতি, কি দিয়ে রাখবো রতি? তুমি মোর প্রাণপতি, কি দিয়ে রাখবো রতি? কেমনে হব সতী, কেমনে হব সতী? চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে? পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা প্রেম রসিকা প্রেম রসিকা কেমনে? নিতাই গৌর হরিবল বাবা যাত্রা পথ শুভ করে যাত্রা শুভ করে। হরে কৃষ্ণ।
আমরা সব ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে কোথায় এসেছি দেখো, আমরা বোলপুর এসেছি, আমরা বোলপুর শান্তিনিকেতনে এসেছি। সোনা কোথায় বসেছে?
এই যে এই যে এই যে এই যে মা, আসুন না, ওই যে আসুন না, এই যে এই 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 এই
তুই কিসে বসেছিস সোনা?
একটু মুছে দে না, তাহলে এটা মুখে দিচ্ছি। হোয়াইট না, ওর তো ব্যাগে।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই যে
ইস কি বাজে লাগছে। আমি তো আসছি,
আস্তে আস্তে। আমরা এখন শান্তিনিকেতনে চলে এসেছি, তাই তো পৌঁছে গেছি।
পৌঁছে গেছি, কিন্তু কি গরম রে এখানে, রোদও
ভীষণ গরম, এই সবাই দাঁড়িয়ে আছে। এই মাঝখানে আমাদের গুনু আছে, গুনু, এই গুনুকে দেখাই। আরে আলে গুনু, এই যে গুনু সোনা,
টাটা টাটা পিউ টাটা।
এই যে আমাদের গুনু সোনা, এই যে আমাদের পিহু দিদি, জিজু, রিজু, আর সামনে আরো কটা টোটো যাচ্ছে সামনে মোদি,
সামনে 5টা মনে হয়, টোটাল 6টা টোটো।
সামনে 5টা টোটো, আমাদের এটা নিয়ে 6টা টোটো।
ছাতা তো তো ওরে বাবা, ও সাইকেল ধরবো।
এই যে, ঠিক আছে তো সব?
ঠিক আছে, ঠিকই আছে, এমনি শরীরটা একটু ডাউন হয়ে গেছে তাই। জানি যেখানে যাচ্ছে ওখানে
ফোন ধরে, আইফোন ধরে একদম দেখছে দেখ। হ্যাঁ, কোথায় চলে এসেছি? আরে আঙুল দিচ্ছে মুখে, মুখে আঙুল, মুখে আঙুল।
ও একটু আধটু দেবে, কি করবো?
ওটা রবির সাথে আমি পরে।